যারা এই গলাচিপা উপজেলার বিভিন্ন ইউনিয়নে জোর করে জমি দখল করে আছেন, যারা বিভিন্ন ইউনিয়নে চাঁদাবাজি করছেন, আমার গাড়িওয়ালা ভাইদের কাছ থেকে পৌরসভায় ঢোকার পথে আপনারা একটা টোল নেন, ওই টোল কিন্তু পৌর মেয়র দেয় নাই। সুতরাং আমার ভাই যেহেতু পৌরসভা যেহেতু কোন টোল দেয় নাই, সুতরাং গলাচিপা উপজেলায় ঢুকতে গেলে যারা টোল নিতেন তারা সাবধান হয়ে যান, ওই টোল আর কেউ নিতে পারবেন না। কারণ আমার শ্রমিক ভাইরা কষ্ট করে খায়, তাদের কাছ থেকে দুইশো টাকা একশো টাকা নেওয়া মানে তার রক্ত পানি করা টাকা নেওয়া, এটা আমি কোনোভাবে করবো না। কোন খেলা কোনোভাবে আপনার যেটা ম্যানুয়াল আছে তার বাইরে টাকা নেওয়ার চিন্তাও করবেন না। সেটা আমি আমি আমার জনস্বার্থে, আমি কাউকে চিনব না, আমি কাউকে চিনি না, জনগণ যাতে ভালো থাকবে তাদের জন্য আমি নিজের স্বার্থে এগিয়ে দাঁড়াবো। সুতরাং কে কোন দল করেন, আজকে আমার পক্ষ এক বিএনপির ভাই করছে, জামাতের ভাই করছে, জাতীয় পার্টির ভাই করছে, তার মানে কি তারা আমি হয়ে গেছি এখন তাদেরকে আমি ফালাই দিব? হ্যাঁ, সে তো বাংলাদেশের নাগরিক। হ্যাঁ, আমি আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগকে ভালোবাসি, আমি আওয়ামী লীগ লালন করি আমার বুকে, আমার রক্তে আওয়ামী লীগের রক্ত, এটা বাস্তবতা, এটা সত্য।
মামা উনত্রিশ উনত্রিশ
আমার বাবা ছাত্রলীগ করেছে, আমার বাবা যুবলীগের সভাপতি, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, সহসভাপতি থাকার অবস্থা আব্বা মারা গেছে। আমার মা বত্রিশ বছর মহিলা আওয়ামী লীগের সভাপতি, আমার ভাই পৌর আওয়ামী লীগের সভাপতি ছিল, পৌর পৌর যুবলীগের সভাপতি ছিল, পৌর আওয়ামী লীগের সভাপতি। আমি নিজে উপজেলা আওয়ামী লীগের উপজেলা মহিলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলাম, এখন আমি উপজেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক। সুতরাং আমি যে আওয়ামী লীগের তাতে তো কোনো যদি কিন্তু নেই, কিন্তু আমাকে যদি বিভিন্ন দলের মানুষ এই নির্দলীয় নির্বাচনে সহযোগিতা করে, এখন সে যে দলই করুক না কেন, আমি কি তাকে ভালাই দিব? হ্যাঁ, আমি কি তাহলে তাহলে দেখবো না? হ্যাঁ, সে যদি আমার আওয়ামী লীগের লোকজনকে অকারণে হয়রানি করে অথবা দল দলগত ভাবে তারা ঝগড়া ফ্যাসাদ গ্যাঞ্জাম করে, এটা রাজনৈতিক ইস্যু, রাজনৈতিক দল বিদল থাকবে। আওয়ামী লীগ, বিএনপি এটা বৃহত্তম দুইটি দল, এই দুইটা দলের সাথে ঝগড়া বিবাদ হতে পারে, কিন্তু সেটা ব্যক্তিগত আমি তো আমি তো আপনাদের সবাই উপজেলা চেয়ারম্যান, আপনারা সবাই আমাকে বানিয়েছেন, এবং আমি দল হিসেব করে তো আপনাকে আমি বিশ্লেষণ করতে পারবো না।
ভিডিওর মাঝখানে এরকম কমেন্ট এর লেগে।
কথা স্পষ্ট। আমার দুর্দিনে যারা ছিল, আমার সুদিনেও আমি সততার উপরে থেকে আমি তাদের ন্যায্য দাবিটুকু, ন্যায্য অধিকারটুকু বুঝিয়ে দেব।
সে কোনো অন্যায় দাবি আমার কাছে এসে করলে সেটা আমি করবো না, তার সেই বাস্তবায়ন সেটা আমি করবো না।
বেলাল মামা একটু ফোকাসে দেই কই গেলে তো বেলাল ভাই কই?
আমি কোনো অন্যায়ের সাথে আপোষ করতে পারবো না, কথা স্পষ্ট। যদি কেউ ন্যায্য কোনো দাবি নিয়ে আসেন আমি অবশ্যই সেটা দেখব, কিন্তু কেউ কোনোভাবে আমাকে ঘুষ খাওয়ানোর চিন্তা করবেন না, কারণ আমাকে আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না, সে টাকা আপনার হয় নাই।
গোলাপ গাড়ি
অতএব আমার কাছে কোনো সালিশিতে জেতার জন্য আপাকে একটু খুশি করি, ভাই আমার জন্য দোয়া করলে আমি খুশি, আমার টাকা লাগবে না।
চৌত্রিশ
টাকা আল্লাহ দিবে, কষ্ট করে কামাই করবো, এটার মধ্যে শান্তি আছে। ঘুষ আমি খাইনি আর খাবো না কোনোদিন।
নাই সব।
আর আল্লাহ যদি, আর আমার কথা হয়েছে আপনারা যৌক্তিক দাবি নিয়ে আসবেন, আমি সেটা পূরণ করব, ন্যায়সঙ্গত যেন হয়, কোনো অন্যায় আমাকে দিয়ে করাইতে পারবেন না, আর আমি সেটা করবো না, কথা স্পষ্ট।